আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলি হামলায় গাজায় আরও ৬৪ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান বাহিনীর হামলায় আরও ৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এরপর জানাবো, খামেনির কাছে সৌদি বাদশার গোপন চিঠি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে সরাসরি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দেওয়ার পর দুই দেশ একত্রে কাজ করার জন্য রাজি হয়েছে। এদিকে মার্কিন হামলায় ইয়েমেনে নিহত ৮০। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৮০ জনে দাঁড়িয়েছে। এছাড়া হতাহতের সংখ্যা এখন ৩৭৪। দেশটির সশস্ত্র যোদ্ধা হুতি বিদ্রোহীরা জানিয়েছে, এটি ইয়েমেনের যুক্তরাষ্ট্রের অন্যতম বড় প্রাণঘাতী হামলা। এবারে জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞা কোথায়, প্রশ্ন এরদোয়ানের। গাজায় ইসরায়েলি অব্যাহত সামরিক অভিযানে তীব্র নিন্দা জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশ্ব নেতাদের কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের ঝটিকা মিছিলে নেতৃত্ব দেয়া মুরাদ ৪ দিনের রিমান্ডে। রাজধানীর পল্টন থানায় সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার আওয়ামী লীগের নেতা শাহ আলম মুরাদ অ্যাডভোকেট আনিসুর রহমানকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। আজ ঢাকা মহানগর দায়রা ও জেলা দায়রা জজ আদালতের বিচারক এই আদেশ দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় গাজায় আরও ৬৪ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও ৬৪ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। সব হামলায় আহত হয়েছে বহু সংখ্যক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। আজ উত্তর ও দক্ষিণ অঞ্চলে অর্থাৎ সর্বত্র ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। পরে হতাহতের এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। বর্তমানে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার কাছে শাহবর এবং তেল আস সুলতান এলাকায় ঘাঁটি গেড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এই দুই ঘাঁটি থেকে সর্বশেষ এই হামলা পরিচালনা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস ফের জানিয়েছেন, ইসরায়েল তার যুদ্ধের লক্ষ্য অর্জনের জন্য বদ্ধপরিকর। এক বিবৃতিতে তিনি বলেছেন, জিম্মিদের মুক্তি এবং হামাসকে পরাজিত করা ইসরায়েলের সেনাবাহিনীর এখন চূড়ান্ত বিজয়ের পথে এগুচ্ছে। এদিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র দিন গুড ফ্রাইডে ছিল। ইসরায়েলের ব্যাপক হামলার মধ্যেই স্থানীয় গির্জাগুলোতে অনাড়ম্বরহীনভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেছে গাজার খ্রিস্টানরা। উপত্যকার স্থানীয় একটি চার্চ থেকে ইহাব হাত নামের এক ব্যক্তি আল জাজিরাকে বলেছেন, বিগত বছরগুলোতে গুড ফ্রাইডে দিন আমরা সবাই পরিবার পরিজন সহ গির্জা আসতাম, সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ হতো, প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা হতো। কিন্তু এবার সেই পরিস্থিতি নেই। আমি নিজে আমার বন্ধু বা আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ করতে যাইনি, কারণ দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় আমার অধিকাংশ বন্ধু, প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এখনও তারা গাজায় নির্বিচারে বোমা হামলা করে যাচ্ছে। এই ঘটনার কারণে দখলদার ইসরায়েলি বাহিনী পুরো গাজা এলাকাটাই শেষ করে দিয়েছে। খামেনির কাছে সৌদির বাদশার গোপন চিঠি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দিয়েছেন সৌদির প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স সালমান বিন খালিদ সালমান। আজ ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে তেহরানের বৈঠক করেছে সালমান। এ সময় ওই চিঠিটি খামেনির হাতে তুলে দেন সৌদির প্রতিরক্ষামন্ত্রী। তবে চিঠিতে সৌদি বাদশাহ কি লিখেছেন তার কিছুই প্রকাশ করা হয়নি। বৈঠকে খামেনি সৌদির সঙ্গে গভীর সম্পর্ক গড়ার ব্যাপারে সমর্থন ব্যক্ত করেছেন। তিনি সৌদির মন্ত্রীকে বলেন, আমরা বিশ্বাস করি ইসলামিক রিপাবলিকান ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয় দেশের জন্যই ভালো হবে এবং দুই দেশে একে অপরকে পরিপূরক হতে পারে। তিনি আরও বলেছেন, অন্যদের অর্থাৎ পশ্চিমাদের উপর নির্ভরের চেয়ে এই অঞ্চলের ভাইদের দেশগুলোদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক একে অপরকে সহায়তা করবে। সৌদির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, বৈঠকে দুই দেশের সম্পর্ক পর্যালোচনা এবং একই সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। 2006 সালের পর ইরানের খামেনির প্রথমবারের মতো সৌদি আরবের কোনো উচ্চপদস্থ নেতার সঙ্গে এটি বৈঠক। ওই বছর সৌদির তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স সৌদ আল ফয়সাল তেহরানে সফর করেছিলেন।
মার্কিন হামলায় ইয়েমেনের নিহত ৮০। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৮০ জনে দাঁড়িয়েছে। এছাড়াও আহত হয়েছে ১৫০ জন। দেশটির সশস্ত্র যোদ্ধা হুতি বিদ্রোহীরা জানিয়েছে, এটি ইয়েমেনে যুক্তরাষ্ট্রের অন্যতম বড় প্রাণঘাতী হামলা। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলাজবাহি আজ জানিয়েছেন, তেল বন্দরটিতে হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইয়েমেন। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুতিরা যেন জ্বালানি না পায় এবং তেল বিক্রি করে অন্য কোনো অর্থ সহায়তা করতে না পারে সেটি নিশ্চিতে হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক মোহাম্মদ আল আত্তাব ইয়েমেনের রাজধানী সানা থেকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র তেল বন্দরটি ছাড়াও আরও কয়েক জায়গায় হামলা চালিয়েছে, তবে সবচেয়ে বড় হামলাটি চালানো হয়েছে এখানে। তিনি আরও বলেন, তেল বন্দরটিতে তার কর্মীরা কাজ করছিলেন, তখন প্রথম ৪টি হামলা হয়। এই হামলা সেখানকার কর্মীদের অবাক করে দিয়েছে। হামলার সময় সেখানে সাধারণ ট্রাকও ছিল। এ সময় তিনি আরও বলেছেন, রাস ইসা তেল বন্দরে ইয়েমেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতের হামলায় যারা নিহত হয়েছে তাদের বেশিরভাগই সাধারণ মানুষ এবং বেসামরিক মানুষ। আর এত বেসামরিক মানুষের মৃত্যুর কারণ পুরো ইয়েমেন জুড়ে নিন্দার ঝড় উঠেছে। প্রসঙ্গত, ইয়েমেনের রপ্তানিকৃত পণ্যের ৭০% এবং ৮০% মানবিক সহায়তায় রাস ইসা, হোদেইদা এবং আল সালিব বন্দর দিয়ে আসে। ইসরায়েলের বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞা কোথায়, প্রশ্ন এরদোয়ানের। গাজায় ইসরায়েলের অব্যাহত সামরিক অভিযানে তীব্র নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশ্ব নেতাদের কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি পশ্চিমা দেশগুলোকে অভিযুক্ত করে বলেছেন, সামান্য কোনো ঘটনা ঘটলেই তারা দ্রুত নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু আমি জিজ্ঞেস করি তারা ইসরায়েলের বিরুদ্ধে কোথায়? আজ তুরস্কের রাজধানী ইস্তানবুলে আয়োজিত এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। এরদোয়ান বলেছেন, আজ আমরা এখানে শুধু একটি ভূখণ্ড বা জনগণকে সমর্থন জানাতে একত্রিত হইনি, বরং ন্যায় বিচার এবং শান্তি প্রতিরোধকে সমর্থন জানাতে একত্রিত হয়েছি। তিনি আরও বলেন, ইসরায়েল উন্নতার চূড়ান্ত পৌঁছাতে পৌঁছাতে দেশটি এমন একটি জায়গায় পৌঁছেছে যে সেখানে সাধারণ মানুষকে হত্যা করা তাদের নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেশটির সরকারের কোনো পার্থক্য করে ফিলিস্তিনিদের হত্যা করছে। নিহতদের মধ্যে নারী, শিশু, চিকিৎসক এবং দেশি বিদেশি ত্রাণকর্মীরাও রয়েছে। এ সময় এরদোগান উল্লেখ করেছেন, গাজা জনসংখ্যার ৭%-এরও বেশি মানুষ নিহত বা পঙ্গু হয়েছে। এমনকি সত্য প্রকাশ করতে গিয়ে ২১২ জন সাংবাদিক নিহত হয়েছে। এক নারী সাংবাদিক তার ১০ জন পরিবারের সদস্যদের শহীদ হতে হয়েছে। শত শত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী গুলির শিকার হয়েছে। ওষুধ, পানি এবং খাদ্যের অভাবে শিশুরা আমাদের চোখের সামনেই মারা গিয়েছে, কিন্তু আমরা তাদের কোনোভাবে সহায়তা করতে পারছি না। দখলদার ইসরায়েলি বাহিনীর এই ধরনের অত্যাচারের বিরুদ্ধে বিশ্ববাসী যখন সোচ্চার হয়েছে, কিন্তু পশ্চিমারা এখনও নীরব দর্শকের ভূমিকা পালন করছে।